আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 5 রিয়ালের দোকানে আসছি, টুকটাক কিছু জিনিস কিনবো। চলুন কি কিনবো আপনাদেরকে হাতে শেয়ার করব, চলুন। আচ্ছা, এটা একটা নেব, 5 রিয়াল 75 পয়সা। 2 টাকা 50 পয়সা একটা, দুইটা নিলাম। ওয়াশরুমের টিস্যু একটা নাও। ময়লার কিস শেষ হয়ে গেছে, এমনিতেই ঠান্ডার সমস্যা, তাই একটা নিয়ে নিলাম। ঘুরিয়ে নিলাম, এখানে তিনটা আছে, 11 টাকা। ঝুড়ি নিলাম একটা। পানি গ্লাস নিলাম তিনটা। এই তিনটা সুন্দর, এই তিনটা নাও জুসের জন্য। এই তিনটাও সুন্দর, নাও। এক সাইডে রাখো, এটা নাও। এক সাইড করে ভিতরে রাখো। রেক্সিন নিলাম, কেমন হলো? পানি اثنين. طيب
ركب هنا.
شوية شوية. طيب কাউন্টারে চলে যাচ্ছি।
تقول ثلاث حبات. এটা কি? ওজন করে না এমনি? বাহরাইন তো হইলো ওজন, ওজনে যা ইয়ে তা।
هذا 2 ريال صح؟
ايوه.
ها؟ لا لا ريال.
এই তো কেনাকাটা শেষ, কিছু সবজিও নিলাম, সেগুলো ভিডিও করা হলো না, অনেক সময় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।